নন্দীগ্রামে ফের রাজনৈতিক মেরুকরণ। বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি জয়দেব দাস দু হাজার বাইশ সালে কুণাল ঘোষের হাত ধরে তৃণমূলে যোগ দিয়েছিলেন। সেই সময় এই দলবদল ঘিরেই যথেষ্ট চর্চা হয়। তবে দীর্ঘ দু বছর পর শনিবার আবারও পুরনো ঘরে ফিরলেন তিনি। শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে নন্দীগ্রামে ফের বিজেপিতেই যোগ দেন জয়দেব দাস। কেন তৃণমূল ছেড়ে আবার বিজেপিতে ফিরলেন জয়দেব বলছেন, ভুল বুঝে তৃণমূলে গিয়েছিলাম, কিন্তু যে আদর্শ নিয়ে রাজনীতি করি সেটা বিজেপিতেই আছে। শুভেন্দুদা আমার নেতা, ওর হাত ধরেই ফিরে এলাম। দলীয় সূত্রে জানা গেছে, আসন্ন নির্বাচনের আগে নন্দীগ্রামে এই প্রত্যাবর্তন বিজেপিকে সংগঠনে বাড়তি জোর দেবে বলে মনে করা হচ্ছে।
জন যাতে আমাদের বাইরে না সে প্রসেস। আর আমি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতং, জীবতং জীবতং। বিজেপি জীবতং, ভারত মাতা কি জয়।
জীবতং জীবতং।
বন্দে মাতরম, বন্দে জয় শ্রীরাম, হর হর মহাদেব।
মাতরম। জয় শ্রীরাম।
শ্রাবণ মাস হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর।
এই যে দু তিন বছর তৃণমূল কংগ্রেস কখনোই পারিনি হৃদয় দিয়ে দলটা করতে। তো সবসময়ের জন্য মনের মধ্যে একটা মানে চিন্তা হতো, যেখানে এসছি তারা কতটা আমাদেরকে আপন ভাবে, কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান করে। কিন্তু সেই জায়গায় মনে হয়েছে অস্বস্তি বোধ হয়েছে, যে কারণে তারপরেও আমরা তৃণমূল কংগ্রেসে চলে আসার পরেও এলাকার সমস্ত বিজেপি কর্মীদের ভালোবাসা, তাদের আমাদের প্রতি যে সম্মানে ন্যূনতম প্রকোপ পড়েনি। তো আমরা ভেবেছিলাম যে সেই বিগত দিনের কথাটা যেহেতু দাদা বলে দিয়েছেন, শুভেন্দুবাবু বিগত দিনের কথা বলতে চাইছে না, সেটা বলতে চাইছে না, মোটামুটি ক্ষোভ দুঃখ যেভাবেই হোক তৃণমূল কংগ্রেসে আমরা এসেছিলাম। কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদানের সময়ে যে কথাটা আমাদের মধ্যে আলোচিত হয়েছিল বা যে প্রতিশ্রুতি তৃণমূল কংগ্রেস দিয়েছিল, আমরা তো বিজেপি বাইশ সাল পর্যন্ত যখন করেছিলাম সে সময় এই তৃণমূল কংগ্রেস এক একটা ছেলের বিরুদ্ধে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশখানা করে মিথ্যে মামলা করেছে। কোনো মামলাটাই সত্যি নয়, ওগুলোকে প্রত্যাহার করা হবে। কিন্তু ছ মাস তো দূরের কথা, তিন বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও আমরা আজও পর্যন্ত সেই মামলাগুলো বহন করছি। তৃণমূল কংগ্রেসের দেয়া মামলা মাথায় নিয়ে তৃণমূল কংগ্রেস দল করাটা অত্যন্ত লজ্জাজনক। তাই এই লজ্জাজনক অধ্যায়টাকে আমাদের জীবন থেকে মুছে ফেলতে চাই।